দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পাকা রাস্তার উপরে হাঁটু জল। এই মুহূর্তে টেপাগাঁও দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের টেপাগাঁও এলাকায় কিন্তু দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের সব পুরো টিম কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে দেখতে পাচ্ছেন এটা একটা বাড়ি। কখনো মনে করবেন না যে এটা একটা সমুদ্র তীরের বাড়ি, এটা একটা কি আর বলবো আপনাদের, হাঁটু জল। দেখতে পাচ্ছেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের টেপাগাঁও গ্রামে।
আর ডিমালা ডিমালা এগুলো ছবিগুলো দেখ, তো খিচুড়ি নিয়ে আসে।
কাল অল্প ছিল, কাল এক করের মতো ছিল, কাল এক করের মতো ছিল।
বাড়ি গেছে, হ্যাঁ
আজ এখানে গোটা বিহানে,
ঘরে বাড়ি গেছে।
আজ এখানে বিহানে বাড়ি।
তাহলে বর্তমান ঘর থেকে বাদ দিতে পারে না।
ওই তো সকাল তো কত
এর জল কি বাড়ছিল এর থেকে আরো?
না, এতখানেই আছে তো, ভিতরে যাইনি, ভিতরে যাইনি
ভিতরে গেছিল কি পানি? তাহলে কি আর কিছু বৃষ্টি হলে
আচ্ছা, কবে থেকে এরকম হয়েছে?
কালকে থেকে।
কালকে থেকে। রান্না কিভাবে হচ্ছে আপনাদের?
রান্না হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে কি খাবো? রান্না হয় না তো, কোথায় রান্না করবো?
রান্না করছেন না, তাহলে কি খাচ্ছেন এখন?
কি খাবো? সকালে চা খাই আছে, খিচুড়ি ভাত খাই আছে।
খিচুড়ি গুলো খিচুড়ি গুলো দেখা।
আচ্ছা, ওই খিচুড়ি নিয়ে আসছেন। প্রধান আসছে আপনাদের বাড়িতে, কি বলবেন?
কি বলবো, পানি কাল সকাল থেকে লাগছে, কাল থেকে লাগছে, সেটাই বলবো।
দেখা গেছে প্রথমে একজন প্রধানকে দেখা গেল যে এলাকায় ছুটে এসেছেন খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের খোঁজ নিতে, তো এটা কি ভালো লাগছে? কি বলবেন বিষয়টা? ঠিক আছে দাদা, কি বলবেন বিষয়টা, কিভাবে দেখছেন? এলাকায় একদম খুব জলমগ্ন হয়ে গেছে,
হ্যাঁ, আমি রাত্রেতেই খবর পেয়েছি। এখানকার যে আমাদের নির্বাচিত সদস্য আছে, হ্যাঁ, তিনি আমাকে ফোন করেছিল। আমি বিডিওর সঙ্গে কথা বলেছি। বিডিও বললো যত তাড়াতাড়ি হয়, যদি এরা বাড়িতে না থাকতে পারে তাদের ক্যাম্পের ব্যবস্থা আমরা অতি তাড়াতাড়ি করব এবং তাদেরকে যাতে সুষ্ঠুভাবে তারা থাকতে পারে, যদি এখান থেকে তাদের বাড়ি থেকে যদি অন্য কোথাও সরাইয়ে নিয়ে যেতে হয় তাহলে আমরা সেই ব্যবস্থা আমরা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দিয়ে করব।
এইখান পানি আজ সকাল থেকে এরকম।
আমরা এনাদের সঙ্গে আছি এবং এনাদের সঙ্গে আমরা থাকব।
কি মনে হলো এলাকায় এসে?
এলাকায় এসে যেটা দেখলাম, আজকে প্রায় দুই তিন দিন ধরে যে বজ্রপাত এবং বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এটা হয়েছে এবং জল নিকাশের ব্যবস্থাও আমাদের এখানে হয়তো একটু সমস্যা আছে, সেগুলো আমরা দেখতে আসলাম। হুম এবং এই এলাকায় যেভাবে মানুষ এই জলের মধ্যে সাপ পোকার ভয়ে তারা সত্যিকারেই মানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তা যত তাড়াতাড়ি হয় আমরা বিডিওর সঙ্গে কথা বলবো এবং ডিস্ট্রিক্টেও আমরা কথা বলবো এবং আমাদের যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলে এদের সুব্যবস্থা আমরা করব।
আপনারা যে আসছেন, এটা কি দলের নির্দেশে আসছেন নাকি?
না, এটা আমাদের দলের নির্দেশও আছে এবং আমাদের যেটা পঞ্চায়েতের যে কর্তব্য এবং সরকারের যে কর্তব্য, সে কর্তব্য আমাদের অবশ্যই পালন করতে হবে। কারণ যেহেতু আমরা সরকারি একটা চেয়ারে আমরা বসে আছি, অবশ্যই আমাদের যেহেতু জনগণ আমাদেরকে এই চেয়ারটা দিচ্ছে, তা জনগণের সুবিধার জন্যই আমরা এখানে এসেছি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন, আবারও আপনাদের দেখাবো পুরো জলমগ্ন হয়ে পড়েছে। আরেকটা যেটা আপনাদের আরেকটা দৃশ্য দেখাবো, এটা মনে হয় রান্নাঘর। এটা কি রান্নাঘর? রান্নাঘর আপনাদের দেখেন, ঠিক এটা রান্নাঘর দেখতে পাচ্ছেন দর্শক। রান্নাঘরের কি অবস্থা, যে সম্পূর্ণভাবে জলমগ্ন হয়েছে
এটা পুরাটা ভালো করে নিয়েছে একবারে, যেগুলো বাড়িয়ে গিয়েছে সব আর ওইদিকে অনেকগুলো টিবল টিবলগুলো নিয়ে নিবি।
দেখতে পাচ্ছেন দর্শক। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি দাসপুরা গ্রাম পঞ্চায়েত এলাকার টেপাগাঁও গ্রামে। ঠিক এখানে রান্নাঘর দেখতে পাচ্ছেন, রান্নাঘরের অবস্থা, রান্না করতে পারছেন না দু থেকে তিন দিন ধরে তারা, যেটা আমরা জানতে পারলাম তাদের রান্না বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে।
ঢুকছি এই সাইডে,
শুকনো কিছু খাবার খেয়ে তারা দিন কাটছে, আমরা এমনটাও কিন্তু জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন টিউবওয়েল।
হ্যাঁ এই তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি এখান থেকে বেরিয়ে আমরা ওই যে লতিফুলটাকে নিয়ে এই ভিতরে ঢুকছি এইদিকে।
দর্শক আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি দাসপুরা গ্রাম পঞ্চায়েত অর্থাৎ চোপড়া থানা দাসপুরা গ্রাম পঞ্চায়েতের টেপাগাঁও গ্রামে। এখানে কিন্তু সম্পূর্ণ গ্রামটি বললেই চলে যে জলমগ্ন হয়ে পড়েছে এবং এই এলাকা পরিদর্শনে আসছেন দাসপুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার টিম সম্পূর্ণভাবে কিন্তু এখানে এসেছেন। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি তুলে ধরেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরও বিভিন্ন আপডেট দিব, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন আপডেটগুলো কিন্তু আমরা অতি শীঘ্রই দিতে চলেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ক্যামেরা।
দর্শক আপনাদের আবারও জানিয়ে রাখি, বর্ষার শুরুতেই এমন পরিস্থিতি হয়েছে দাসপুরা গ্রাম পঞ্চায়েত তথা চোপড়া থানার বিভিন্ন এলাকা কিন্তু ঠিক এভাবেই জলমগ্ন হয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব আতঙ্কের মধ্যে মানুষের সেই দিন কাটাচ্ছে আমরা যেটা জানতে পেরেছি। কারণ আপনারা জানেন যে তারা বাচ্চা কাচ্চা নিয়ে বাড়ি থেকে বের হতে পারছেন না, বাজার যেতে পারছেন না, রান্না করতে পারছেন না। কিছু আছে নাকি এখানে? কিছু আছে কি এটাতে?
না, কিছু নেই।
পড়বে নাকি রে ভাই?
ডিম আছে তো।
পড়লে মোবাইলে ডুববে, সব সব গেল।
দোনো সাইড পাকা আছে, দোনো সাইড পাকা আছে, কিছু নেই, কিছু নেই, করবার হয় না।
হুম, আবারও একটি বাড়ি দর্শক আপনাদের দেখাচ্ছি টেপাগাঁও গ্রামের। দর্শক দেখতে পাচ্ছেন রান্নাঘর আপনাদের দেখাবো, দেখলে হয়তো দৃশ্যটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক কি অবস্থা রান্নাঘর। আপনাদের এই মুহূর্তে যে চিত্রটা দেখতে দেখাচ্ছি সেই চিত্রটা একেবারে একটা রান্নাঘরের চিত্র, কিভাবে রান্না হবে সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন দর্শক একটা বাড়ি, তার রান্নাঘরে কি অবস্থা, সেই চিত্রটা কিন্তু আমরা তুলে ধরছি।
হ্যাঁ, এলে খাওয়া দাওয়া
আচ্ছা, রান্না কিভাবে করছেন?
এ রান্না আমি করে গেলি, বিহান থেকে আমি শুয়াছি, আমি রান্না বান্না করে নি।
ভয় হচ্ছে
মানে রাতকে ভয় লাগবে, এলা তো দিনত ভয় নেই, রাতে ভয় লাগবে।
তো বাড়ি থেকে বের হচ্ছেন কি করে?
বাড়ি থেকে বের হচ্ছি তো এই খাবরা চুপড়া ডুবে আছে, এলা পাল্টাবা লাগছে। আমি কিছু খাই খাওয়া দাওয়া করিনি, এলা রান্না করা হয়ে।
আপনার নাম,
রেগুনা বেগম, বাড়িটা বাঁকাও।
বাড়ি? আচ্ছা ঠিক।
না না, ওয়ালটা না, ব্যাপারটা
না, ওয়ালটার কারণে আর পানি ভরে
চৌপাহাতে ফাঁকা আছে না, ওই ফাঁকা খান্দে ছিল চৌপাহাতে গোটা ইনার মাঠটা না,
হ্যাঁ।
ওয়ালটা না রইলে আমার ব্যাটটা কি দিবে?
ওটা মাঠটা ওটা ভরে গেছে, পানি নিকাশের জায়গা পায় না।
ওই তোমার বাড়ি জল যায় না, এতটুকু জল।
চল না, দেখে দেখে নি তাও।
ছাতাটা কার? এটা ছাতা কার? ছাতাটা ওইদিকে দিব। হ্যাঁ, ও ছাতা নাই, মোবাইলে পানি বললে কাজ করে না,
না না, ওর মোবাইলটা ভিজিলে হবে না।
মোবাইল ভিজিল পানি করে না,
আসতে বলছি, আসতে।
রাতি গো রাতি গো নিলে হবে নি মা।
এটা বিন আছে, বিন দেখছো?
মাদো
এটা বিন আছে,
আমি নাতে
উল্টে পড়বো।
এ পাশে পাশে চলে আসি, এটা ঢালা রাস্তা না।
ভয় লাগে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার টেপাগাঁও গ্রামে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে জলমগ্ন গ্রামটি, সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে পড়েছে। আমরা যেই রাস্তা দিয়ে হাঁটছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি পাকা রাস্তা, কিন্তু রাস্তার উপরে জল দেখতে পাচ্ছেন।
সাপের ভয়। আর এই যে বড় বড় সাপের গাছ,
ড্রেন থাকে সিধা ঠিক আছে, বীজ তুই বীজে যাও।
কি বলছে কি ট্রেন?
সিধা যা, সিধা সিধা যা, একদম সব সকাল।
এখন ব্যাপার হচ্ছে যে ওই পরিবারটা কি করা যাবে, আর ওখানে মাঝখানে মানে আমার তিরিশ চল্লিশটা পরিবার একবারে ডুবে আছে।
কতগুলো পরিবার এরকম হয়েছে?
এই একশো পরিবারের উপরে হবে।
একশোর উপরে।
হ্যাঁ, একশোর উপরে হবে।
একজন জনপ্রতিনিধি হিসেবে প্রধান কিন্তু ছুটে আসছেন, কি বলবেন?
প্রধানকে তো আমরা বললাম, এই দাদা আমাদের আজ দুদিন ধরে এরকম ঘটনা হচ্ছে, তা ব্যাপার হচ্ছে এই যে একটু মাঠে আসলে ভালো হয়। তা প্রধান সাহেব যাও, ধন্যবাদ প্রধান সাহেবকে, একটু মাঠে নিয়ে গিয়ে দেখে গেল। প্রধান সাহেব এখন কি ব্যবস্থা নেয় একটু গ্রামবাসীর জন্য, আমরা এইটা আবেদন থাকবে প্রধান সাহেবের কাছে।
এই গ্রামটার নাম কি?
টেপাগাঁও।
টেপাগাঁও। আচ্ছা ঠিক আছে দর্শক, আপাতত এখানে এসে।